হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওর সাথে আপনাদেরকে welcome জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা টিছনা তুলে চা খেয়ে এদিকে ভাত খেয়ে চলে যাচ্ছিলাম ছেলের স্কুলে। আর ছেলের স্কুলের ওখান থেকে যাওয়ার পথে আরেকটা জায়গা যাবো, চলুন আপনাদের সাথে দেখাই। সাথে মা যাচ্ছিলো, এদিকে ছেলের স্কুলে পৌঁছে গেছি। ও এখনও ছাড়িনি ওকে, আমি এদিকে সই করে নিচ্ছিলাম সই করে নিচ্ছিলাম। আর এদিকে ও ওইদিকে তার মধ্যে আমার মা চলে গেছে আনতে। এবার দেখুন বেরিয়ে আসবে, ওর পরীক্ষা চলছে, এক্সাম চলছে, ওকে নিয়েই আমরা চলে যাবো। আমরা আর বাড়িতে যাবো না, কারণ ওর স্কুলের আমরা যেখানে যাচ্ছি সেখানটাতে একদম ওর স্কুলের পাশেই রয়েছে। সেই জন্য এদিকে ওর পরীক্ষা ছিল, কেমন হয়েছে সেটা জিজ্ঞেস করছে। আর এদিকে বলছে মা আমি কিছু খাবো। তো ওকে আবার কী কিনবো, ও আবার লটো চকোবাই খেতে খুব ভালোবাসে, তার জন্য আবার গিয়ে ওর জন্য লটো চকোবাই কিনে নিলাম। কেনার পর আমরা একটু চলে যাচ্ছি, তার মধ্যে আমি ওকে জিজ্ঞেস করছি কেমন পরীক্ষা হলো, ওর সব কিছু বলছিল।
যেগুলো আগে পড়ি যে যে এক দুই করে এসেছি হসপিটালে পাঁচটা একটা ছিল, আর যেটা কালকে ইংলিশ করছি ওটা আমি আগেই বেড়ে গেছি, আগেই এসে গেছি।
তো ওর একটা জিনিস ভালো, পরীক্ষা হওয়ার পরে ও এসে প্রত্যেকটা মানে জিনিস বলে যে কী কী এসেছিলো, কী বৃত্তান্ত, এবং ভুল হলেও সেটা মানে বোঝা যায় যে হ্যাঁ ওই জায়গাটা ভুল করেছে।
দিয়ে এক
হুম। তো এদিকে আমরা না সকাল দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসিনি, সেই সকালবেলা খেয়েছিলাম। তো মা বাবা বললো কি চল একটু চা খেয়ে নিই। তো এদিকে আমরা সবাই মিলে একটু চা খাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আর একটুখানি বিস্কুট ছিল, তো চা বিস্কুট খেয়ে আমরা চলে যাচ্ছি। তো আমার ছেলে আবার এদিকে কি বলছে, মা চাটা কেমন হয়েছে? তা বললাম ভালোই হয়েছে। তো এইদিকে যাচ্ছি আমরা একটা নতুন জায়গায়, নতুন জায়গা না অনেকেই চেনেন। তো এই যে <laughs> একদম গ্রামের ভিতর দিয়ে আমাদের রানাঘাট শহর থেকে অনেকটাই ভিতরে যেতে হয় আর কি। কি সুন্দর দেখুন বকগুলো ওখানে বসে রয়েছে। তো এদিকে আমরা চলে যাচ্ছি, এই যে চলে এসেছি কিন্তু আমরা।
এগুলো সব কি ফুল? এদিকে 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 ওটা মোরগ ফুল
কেউ কি বুঝতে পারছেন? আশা করি অনেকেই বুঝতে পারছেন, আমাদের রানাঘাট চাপড়া।
সব বাড়ির দিকে। ও
দারুণ জায়গা, দারুণ জায়গা, কি বলবো, খুব সুন্দর জায়গা।
বন্ধ
কি ভাল লাগছে না?
ট্রেন হয়েছে, ট্রেন।
ওই একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যেতে আমার এই এদিকে করে
আমরা একটা জায়গায় এসেছি আমাদের রানাঘাটে। এটা শীতকালে প্রত্যেক বছর আমরা আসি। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি একটা নতুন একটা সুন্দর জায়গা, যেটা আপনাদের খুব ভালো লাগবে দেখতে। একদম খুব সুন্দর, খুব সুন্দর, মানে খুব সুন্দর। এ বাবু আস্তে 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 দেখুন কত ফুল গাছে এখানে।
আমি যাচ্ছি ওই পার হতে গিয়ে এই দেখো ওই মাই গড,
হ্যাঁ, ওইদিকে জিপসি রয়েছে, সুন্দর।
ওদিকে গোলাপ এ মানে আগে ওই সাদাগুলো তুলে রেখেছে,
ওইদিকে
হ্যাঁ এখানে
তুলবা।
ওইখান দিয়ে নাম উল্টো পাল্টা বলছে।
আমি যাবো।
তো যেদিকেই চোখ যাবে সেই দিকেই কিন্তু একদম ফুল আর ফুল, মানে এত সুন্দর লাগবে না, খুব সুন্দর জায়গাটা। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, ঠিক আছে?
আমরা আগে আমরা আমরা এখানটায় এসে এসেছি।
একদম হ্যালো, হ্যাঁ জিপসি, জিপসি বলে এগুলোকে।
ও না ঠিক আছে, সে মাথায় দিলি ওটা
আমি এদিকে
যেখানেই দেখবেন পুরো চোখ জুড়ে কিন্তু ফুলে ফুল একদম, তাই না?
আমি এদিকে
এদিকে অনেক কিছু গাছ আছে, এদিকে আবার সূর্যমুখী রয়েছে, ওদিকে গোলাপ রয়েছে, মানে যেখানে চোখ যাবে একদম পুরো ফুলের।
এদিকে
ওগুলো ফুল না মা মনে হয়,
হ্যাঁ হ্যাঁ ফুল
গাছ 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 ফুলের গাছ।
কি সুন্দর দেখুন, দেখুন এগুলো হলুদ কালারের।
এটা দেখছেন, এই দাদারা আমাকে আমি বলেছি ভেঙে দিতে, দাদা কিন্তু আমাকে ভেঙে দিচ্ছে সব রকম ফুল। এগুলোকে কি নাম বলে দাদা? হ্যাঁ হ্যাঁ টাইগার, তাই না?
ওইখানে লাগিয়েছে এগুলো কি গাছ তারা? এই যে এই জায়গাটা
কোনগুলো কোনগুলো কোনগুলো?
Thank you দাদা।
এই যে এই যে ওগুলো গোলাপ।
হ্যাঁ না না গোলাপের আগে আগে
এই যে দাদা আমাকে কিন্তু অনেকগুলো ফুল দিচ্ছে, ফুলের গাছ।
এই যে এই যে
তো
এগুলো বাইরে বুঝেছিস, আর ওইগুলো ইয়ে।
হ্যাঁ এগুলো জিপসি। হ্যাঁ হ্যাঁ, ই কত সুন্দর দেখো এই জায়গাটা, ও মাই গড,
কই এটা গোলাপ?
দারুণ দারুণ। ও দাদা তোমার কি দোকান গাছ আছে দিয়ে?
আমার এটা গোলাপ।
বন্ধুরা আমি একদম কিন্তু ভিতরে, ওরা দেখলেও যদিও বলবে এখানে কিন্তু নানান রকমের, এগুলোকে টাইগার ফুল বলে নাকি বলে, জানি না আমি। ওইদিকে আবার মরক ফুল রয়েছে, এইদিকে আবার হচ্ছে ডাল রোজ রোজ রয়েছে, আর এটাকে কি বলে টাইগার ফুল, সব রকমের রয়েছে। এদিকে দেখতেই পাচ্ছেন সব রকমের রয়েছে, ইয়েলো রয়েছে, এদিকে হচ্ছে গোলাপি কালার রয়েছে, বেগুনি কালারের রয়েছে, হলুদ কালারের রয়েছে, অনেক রকমের রয়েছে।
এখানে একটা কালার ছিল লাল লাল,
আর ওইদিকে রয়েছে মরক ফুল, কি সুন্দর লাগছে না দেখুন।
তুমি ঢুকলো কেন?
এখানে নেই গাছ।
এইদিকে কিন্তু আবার রোজ রয়েছে, দেখুন পুরো বাগান, যেখানেই চোখ যাবে আপনার সেখানেই আপনি দেখতে পারবেন এখানে ফুল গাছে গাছ।
ওই দেখো
যদি আপনাদের আসতে হয় আমি আপনাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, রানাঘাট স্টেশনে নেমে টোটো ধরে বলবেন হচ্ছে চাপড়া ফুলের বাগান যাব, যে কোনো মানে টোটোওয়ালাকে ধরলেই একদম বলে দেবে, তারা কিন্তু আসবে। নিলেও পঁয়ত্রিশ টাকা করে কি তিরিশ টাকা করে ভাড়া নেবে। যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন এই শীতের মধ্যে। এইখানে চাপড়ায় এখানে ফুলের বাগান খুব খিরায় মানুষের যাই ওখানে ফুলের বাগানের জন্য। একবার রানাঘাটে এসে দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এই যে আমরা এখান থেকে ফুল কেটে নিচ্ছি, দাদা আমাদেরকে ফুল কেটে দিচ্ছে। এদিকে ওখানেও দোকান রয়েছে ওই পাশটাতে, কেউ যদি কেউ মনে করেন যে কিনে ওখান থেকেও নিয়ে যাবে, এখান থেকেও কেনা নেওয়া যাবে, কিন্তু যদি লোক থাকে তবেই, কারণ আজকে এখানে কাটা হচ্ছে, এগুলো পুরো কাটবে তাই তো দাদা?
না এইটা
হ্যাঁ, তো সেই জন্য হ্যাঁ পুরো মাল কাটবে, সেই জন্য এখানে কেটে দেওয়া হচ্ছে, এখান থেকেও নিতে পারে।
দেবো চার রকম কালার।
হ্যাঁ হ্যাঁ চারটে চার রকম কালারের দিন, একটু থোক থোক দেখে দেবেন। মা এসছে, ওইদিকে বাবু এসছে, কই বাবু কই হাই করে দাও,
এই মানে ওরা যেটা তুলেছে ওই থোকাটাকে তুলে দেয়।
হাই করে দাও বাবু।
হ্যাঁ
ওই দেখো সবাই এসছে, ওদিকে বাবার এসছে, যদি আমাদের টোটো নিয়ে এসেছি আমরা, বাবুর আমার ছেলের স্কুলের পাশেই একদম, ওই জন্য আবার আসা।
কালারটা কি সুন্দর কালারটা নীলটা,
মানে কি বলে এগুলোকে বান্ডিল বাঁধা হয়ে গেছে। দেখুন চারটে কালার রয়েছে, একটা রেড রয়েছে, একটা পিঙ্ক, একটা ইয়েলো আর একটা হোয়াইট, তাই তো? হ্যাঁ
পিঙ্কগুলো খুব বেশি।
কিন্তু এটা এটা পুরো সাদা, একটা দেখছি গোলাপি সাদা গোলাপি সাদা লাগছে।
হুম, না ওখানেও আছে, এইগুলোই বসে বসে একদম। আজকে সব কাটা হয়ে যাবে দাদা?
না না,
না না অর্ডার থাকে সেইটুকু কাটে।
দেড়শো বান্ডিল কাটবো, সব কালার মিক্স করে।
ও মা গোলাপ নিবা?
এই যে আমাদের পুরো একদম দেখুন বান্ডিল।
একটা কথা বললাম, এরা কিন্তু প্রচুর টাকা খরচা করে।
হ্যাঁ হ্যাঁ বাবা ক্ষতি করে কোনো কিছু না, বাবা ক্ষতি করে কোনো কিছু না, ক্ষতি করে না। তোমাকে বলেছে দিদা জিনিস দেখাচ্ছি, কালারটা দারুণ, মানে আমার তো খুব ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লাগবে। কালারটা জাস্ট দেখুন, দেখুন জাস্ট কালারটা দেখুন।
ও মা, এখান থেকে বেরোনোর রাস্তা আছে তো?
হ্যাঁ আছে, কি দারুণ লাগছে তাই না বলুন?
চলো চলো।
হ্যাঁ কেমন লাগছে কালারটা দেখবেন, এখানে তো দারুণ লাগছে আমার।
আর দিবা।
মাথায় দিয়ে জিপসি ফুলগুলো দেখুন, যেখানেই যাচ্ছে চোখ একদম পুরো।
দেখুন এদিকে ফুল,
তার আছে, তার আছে।
যেখানে চোখ যাচ্ছে একদম কালারিং ফুল। হ্যাঁ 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 কোনটা দেখুন, এটা পুরো হলুদ কালারের, কিন্তু এদিকে হোয়াইট রয়েছে, এদিকে হচ্ছে ইয়েলো কালার রয়েছে। এক্সকিউজ মি, হ্যাঁ
তুমি যেমন খুশি লাগা
চলো। এক বান্ডিল কত করে গো? আমার দশটা খুঁজে যাচ্ছে।
যেটাই দিচ্ছি সেটাই দাও।
হ্যালো, স্কুল থেকে এসে একদম ঘুরতে এসে কেমন লাগছে? ও কিন্তু এতটাই আনন্দ করছে, মানে দাঁড়ানো একদম দৌড়ে পালিয়ে গেল। তো আমাদের রানাঘাটে চাপড়ায় যারা যারা আসতে চান অবশ্যই আসতে পারেন, খুব সুন্দর জায়গা, সবাইকে রেকমেন্ড করবো, প্লিজ একবার এসে ঘুরে যাবেন, মন ভালো হয়ে যাবে।
এই যে মেয়েটার
তো এটা একটা হলুদটা একটা নাও, ঠিক আছে? আর ভাইয়ের কাছ থেকে একটা নাও, কুড়ি টাকা বলেছি তো।
দাম বেশি বলছে, কুড়ি টাকা
হ্যাঁ, সাদাটা একটা নাও, আর ভাইয়ের কাছ থেকে একটা নাও, ব্যাস।
ভাঙিয়ে নেবো কি করে?
খুচরো অবশ্যই হবে ওনাদের কাছে। এটা এটা অন্য বান্ডিল দাও, এখান থেকে দাও, এখান থেকে দাও, তুমি দাও, তুমি দাও, ধরো। একশো টাকা খুচরো হবে তো? একশো টাকা নোট। ভিডিওটা আজকে এই অবধি থাকলো। যারা আসতে চান অবশ্যই আসবেন এখানে। আর সবাই একটু লাইক কমেন্ট আর ফলো করে দিও, সরি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা।
টাটা।